জলরাশি থই থই, হাঁসের কি যে আনন্দ জলের মধ্যে। কিন্তু চৈত্র বৈশাখ মাসে হাঁসের কি যে কষ্ট। হ্যাঁ, তাই কই প্রত্যেকটা মানুষের জীবনে সুখ আছে, দুঃখ আছে, আনন্দ আছে, কষ্ট আছে। শুধু মানুষের ক্ষেত্রে না, এটা পশু পাখির ক্ষেত্রেও। টাকা পয়সা এক সময় আছে, এক সময় নাই, এক সময় হালকা আছে। তো যাই হোক, আমার এই গ্রাম বাংলার যারা ব্লগ দেখেন, প্রকৃতি যারে ভালোবাসেন, যাগো হৃদয় ছুঁয়ে ফেলা এই প্রকৃতি, তাদের নিয়ে আমার এই চ্যানেল মৃত্তিকার মায়া। তো যত মৃত্তিকার মায়ার বিনয় দা, আখি এবং শুধু মৃত্তিকা মায়া। তে এই মৃত্তিকার মায়ায় নতুন এক সন্তানের জন্ম হয়েছে, যার নাম হলো মায়া। কয়দিন ধরে বৃষ্টিতে এমন অবস্থা, বাইরে বেরিয়ে পারি না। আজকে হঠাৎ করে একটা সুন্দর রৌদ্রোজ্জ্বল মানে একটা আবহাওয়া, যে কারণে বাইরে বেরিয়ে পারছি। গরুটার চেহারা দেখছেন, যখন আনছিলাম ওই পাল রাখার দলের থেকে কি অবস্থা, আর এখন কি অবস্থা হয়ে গেছে। এদিকে আমাকে মা ওই যে দেখেন না, ললিতা দিরে দিছে গোবর গা ই করে, ওই যে ওটার কি কয়, খড়ি দিয়া যে ঘষি বানানি। আর মা খাড়িয়ে রয়েছে। মার তো অনেক দায়িত্ব বাইরের কাম না, মার দায়িত্ব ঘরের আবু রাখা। দিদি আবার ওই যে <clears throat> গোবর খড়ি বানানোর উস্তাদ মোটামুটি, সবাই কিন্তু এই জিনিসটা পারে না।
যেটা কেসা তা কেসা না হাতে হতো না, তিনটা হয়, তিনটা করে দিই।
হ্যাঁ, তো ওনার কাজগুলো আবার খুব ভালো। আসলে কি, ললিতা দি কিন্তু মূলত এই যে আমার শ্বশুর বাড়ি যে থাকে, এটা কিন্তু আসলে টাকা পয়সা বা দুইটা খাবারের অভাবে না, থাকে একটা ভালোবাসা হয়ে গেছে ওনার প্রতি। হ্যাঁ, কারণ ওনার প্রতি একটা মায়া যেমন আমাদের হয়ে গেছে, তো ওনারও আমাদের একটা ভালোবাসা হয়ে গেছে। এই যে আমার মেয়ে হয়েছে, কান্নাকাটি হইলে পরে ও দৌড় পরে যান নাই, এটা খুব ভালো, এটা একটা মায়ার বন্ধন। তো যাই হোক, আজকে নিপাদি সেলাই কাটপার যাইব।
বাড়িতে গরু বান্ধা থাকে, অত বড় বড় গরু দিলে
আর তো যে সেলাই কাটার যে দশ দিনের একটা ডেট দিছাল, এটা শেষ হয়েছে, আজকে যাইব। সাথে ফুলদা মা যাইব, আমার বাড়িতেই থাকা লাগবো। তো এই যে ফুলটা, এই ফুলটা আমাদের বাড়ির সামনে, অর্থাৎ আমাদের যে শ্বশুর বাড়ির ঘর তার সামনে, এটার বলে রক্ত জবা। আজকে দেখেন সব গাছের পাতা টাতা একদম সবুজ হয়ে গেছে। এই কয়দিন বৃষ্টি খাইয়া অবস্থা কাইল হয়ে গেছিল গা। তো যারা আমার এই ভিডিওগুলা দেখতেছেন ভাই দীর্ঘদিন ধরে, এই যে দেখেন মাঝে মধ্যে দেখাই কিন্তু আতা ফল, এইটা পিঁপড়ের এমন বাসা, মাঝে মধ্যে কালকে একটা ফল খাইছিলাম খুব স্বাদ, এটা আতা ফল কয়, হ্যাঁ, কিন্তু উপর দিয়ে পিঁপড়া এমনভাবে থাকে ওরে জড়িয়ে ধরে খাওয়া যায় না। ওই বুটার ওইদিকে ওরা একটা রাস্তা করে পিঁপড়া এগুলো ওই যে এগুলা রস খায়। তো যাই হোক, ভালো। শরীরটা দুর্বল হয়ে গেছে গা দাদা আজকে।
ও ভাই দুর্বল।
এই চেয়ার দে, চেয়ার দে, কোন দুয়ারে চেয়ার দে। কোন থেকে আইলেন?
ও হুব্বাই থেকে
হ্যাঁ,
আগে তো এনে গেছি নৌকা দিয়ে,
নৌকা কো?
নৌকা হয়ে গেছে
শখ করে ভাই একটা নৌকা কিনবার চাইতেছি, বসি টসি ধরার লিগে।
না
পাওয়া কি যাইবো বাজারে?
মধ্যে না যাইলে ঘুরি ঘুরি আছে নৌকা আছে অনেক নৌকা।
মধ্যনগর। আখে কিছু রাখবা না সজীব, যাচ্ছে আখেরে রাখবো নাকি কিছু জিগা হেকমত বাইছে। কি আনছেন আজকে?
এই তো হিদল বাদাম চানাচুর
বাদাম, চানাচুর,
ললিপপ আছে।
ললিপপ, এটা জর্দার কইটা কেমনে চলতেছে ভাই দিনকাল?
চলতেছে ভাই বড় কষ্ট রে।
হ, আছে হিদল লাগবো, আছে হিদল লাগবো। নৌকা কোন গাড়ি রাখছেন?
ওই দুই বাড়ি আনছে।
কটকটে আর কি বাদাম,
চানাচুর, বিস্কুট, কটকটি।
বাদাম রাখতা না তুমি, খালি দেখবাই নাকি?
হ্যাঁ, আমি বাদাম খাই না, বাদাম আমি খাই না।
হ্যাঁ,
দেন কে রাখবো না রাখবো
ইয়ে ইয়ে
ভাই, হিদল দেন, হিদল। আখে হেকমত ভাইছে, হিদল রাখো নাকি?
রাখলে তো হ্যাঁ আর কাউন নাই।
হিদল রাখো, যাই করো, হিদল কিন্তু আবার তুমি খাইও না। না না, হিদল কিন্তু আবার তুমি আবার খাইও না।
আমার লাগে না, আমার ডাক্তার।
বাবা যখন নৌকা নিয়ে গেছে তুমি আসবা না গে?
আরে বাবা দেখে নে নৌকা সাইরাই জেঙ্কি গেল। এই যে না আমি মনে করছি যে যাইবানছে ওই নিপা গন মালিকা।
তুমি না করলা গে? এই দিকে যাইবো কে যাইবো তো এই দিক দিয়ে।
আরে বাবা রে না, নৌকাটা এই জায়গা আসাল না, এই যে অঙ্কি গেল, তারপর সে ঘুরাইবো। আর হ্যাঁ তো জানে যে আইবানছে, দোষ তার আমার না।
দোস্ত তোমার না ঠিক আছে, মনে তো তাহে না এখন, এখন বুঝো মনে কতটুকু তাহে।
মানে কোন মনে কোন জায়গায় গেছে কেরা জানে।
ভালো আছে না সেফাটা?
হ্যাঁ হ্যাঁ
না হিকমত বের সেফা তো ভালো,
ওরা কাছে নেই, অত দূর থেকে অত উঠে হয়ে গেলেন।
এই যে সেফার মতো সেফাই, খুব ভালো সেফাইটা।
চিরাচরিত ব্যবসা।
হুম,
গ্রান আছে লাগলোই না, না দিছন তো ঠিক আছে। হ্যাঁ
হিদলে গ্যারান করবো
বুঝলাম না, গ্রানে একটু করা লাগলো না।
গ্রাম কম, ওই যে এতিমখানা বাজার
আগের হ্যাঁ হি দল নাই তাই না, আগের
আগে হিদল
না শীতল আছে, এটির মাঝেও তোমার
এগুলো।
যেটা মাঝে মেডিসিন বেশি মারা এটা গ্যারান যায়,
আছে। ওই যে এতিমখানা বাজারে তোমার শীতল বাজার আছে না, এটা আলাদা একটা চা।
মাছের তেল দেয় না,
তেল কম দেয়।
এখন ঘটনা হয়েছে ভাই, ইয়া হ্যাপি কেমন আছে?
পুঁটি মাছের উপরে দল নেই।
হ্যাপি
আছে বাবা,
হ্যাপি রে একটা দিন একটু ডাক্তার দেখান কলমা কান্দা নিয়ে,
নিয়ে দিয়ে হ্যাঁ মাছ
দেরি আছে তো, এক মাস
তারপরেও দেখার লাগে, ঠিক আছে। এই যে আমাকে আখিরি না কত বেজালে পড়ছিলাম না,
লবণ দিয়ে না কি করতেন দিয়ে বাদাম দিতেন, বাদাম
দেয়াই বলে। তার শ্বশুর আছে, বৌরি আছে।
একশো বাদাম দেন,
ওই যে একশো গ্রাম বাদাম, বাদাম খেলে গ্যাস হইব।
ওরা বাদাম দেখে
আমি খেতাম।
না, একদম কম
তোমার এমন কোনো জিনিস খাওয়া যাব না যেটা খেলে গ্যাস হইব। হিদল খাওয়া যাব না, বাদাম খাওয়া যাব না, তোমার খালি এই দেশি লাউ, হ্যাঁ তাই না ভাই, ডিম এগুলা খাওয়া লাগবো, সবজি মশলাপাতি ছাড়া।
হ্যাঁ
এই বর্ষার সময় যে হেকমত ভাই পড়ছে পাড়া ঘুরে, কোন আপনারা কোন এই বয়সে কি তার শোল চলে?
তেল থাকবো একটা বক্সের ভিতরে রাখান যদি বক্স করতে দিয়ে থাকবো, আর এটা তো এবার থাকলে
ইয়াই বেইছে পোলানের মুখে ভাত দেয় হেকমত ভাই। হ্যাঁ, মিম কি স্কুলে না?
স্কুলে।
বর্ষাটা গেলে
এটা আমরা ছোটবেলার অভ্যাস।
কোনটা এর মধ্যে, হ্যাঁ হেকমত ভাই, বর্ষাটা গেলে ঠিক আছে, এই হ্যাপির ঘর বাড়ি নিয়ে একটু আবেদন করবো। হ্যাঁ, কারণ হলো ওরে সবাই বিয়া টিয়া দিল, হ্যাঁ, তা যদি একটু ঘর বাড়ি করে দিয়ে আরই আমার মুক্তি। এই হ্যাপির কাজটাই আমার মোটামুটি শেষ। আমার এই কলমাকান্দা বা শ্বশুরবাড়ি এলাকায়, বরকাবনে, এই হাওর এলাকার এটা আমার শেষ কাজ। কনসে কে আমার বাড়ি চলে যাওয়া লাগবো, ঠিক আছে। এখন আমি এই যে বাচ্চাটার লিগে পাঁচ ছয় মাস হয়তো থাকা লাগবো, পাঁচ ছয় মাস না চার মাস, চার মাসে কি ইয়ে জল কমবো না? জল কমে যাবে না?
আশ্বিন মাসে, কার্তিক মাসে।
হ্যাঁ তাই সজীব নে,
তুমি তো খাও না
বাদাম খাবো না না করছি রে।
বাদাম, বাদাম খাইলে এত সমস্যা দেখা দেয়।
হ্যাঁ বাদাম আমার সমস্যা নাই, বাদাম কি আমি ব্যাগ কিছু জলে, আমার মেশিন হলো হলার। হ্যাঁ
লাগবো এটা খাই না আগে পরিমাণে কম খাওয়া, বেশি হলে আবার
না দোয়া করেন হেকমত ভাই, আমি জানি হ্যাপির ঘর বাড়িটা করে দেয় আরি, বুঝছেন? কারণ এলো দোয়া উপরালায় যদি আমারে নসিমত দেয় থাকে, আমার নসিবে যদি থাকে, আমি হ্যাপির ঘর বাড়ি দিয়ে যেতে পারবো।
যে টুঙ্গা বানাইছে এটা টুঙ্গা বললে শেষ।
এখানে বাকিটুকু উপরালা, বুঝেন নাই? এটা আমার শেষ ভাই, এই এলাকায় না, এটা আমার শেষ কাজ, আর কোনো কাজ বা প্রকল্প না।
আপনি কয়েন কয়টা? আপনি তো খালি দিন ভরা বেচুন।
না, আমার দাঁত নেই,
আরে নেই,
নেন খান,
আমি আমার দাঁত নেই খাইতে। আমি খাইলে আমার দোকান থেকে খাইলে মনে খাইতে পারি, দাঁত নেই খাইতে পারবো না।
দোকান থেকে খাইলে মায়া লাগবো।
মায়ের লাগে না এমনি পাও না।
কে ইয়ে খান।
সানা দাঁতের দিয়ে ফুটিয়া
তার খাই দাঁত ইয়ে শক্তি।
সুদীপ এক গ্লাস পানি এনে দে, পানি খেয়ে রোদ্রের মধ্যে থাকছে
একশো দিয়ে তো অত হিসেব করে
না। হেকমত ভাই, কথা হচ্ছে এটা হলো আপনার ব্যবসা, শুনেন ভাই, এটা আপনার ব্যবসা, এটার উপরে আপনার রুটি বুঝি।
না আপনি কত কম যদি বেশি হয় তো বেশি হইবে। হ্যাঁ
আমি আপনার ঘর বাড়ি করে দিচ্ছি দেখে আমার কাছ থেকে এখানে টাকা নেবেন না, এই বিষয়টা না।
হ্যাঁ,
আপনার রুটি পুঁজির যা হিসাব, ব্যবসার ক্ষেত্রে ব্যবসা। এখন আপনার এই যে চানাচুর কয় প্যাকেট?
দুইটা
দুই প্যাকেট। বাদাম কত গ্রাম?
একশো গ্রাম
একশো গ্রাম বাদাম কত?
বৃষ্টি আর
বিশ
বিশটি। হ্যাঁ, তাহলে বিশ আর এলো কত না দশ, তিরিশ এলো।
ষাট
তাহলে বাদাম গেলো, চানাচুর গেলো, আর শীতল কত?
ভিতরে তিরিশ
ষাট টাকা
ষাট টাকা হয়েছে, এ হলো সর্বমোট।
আগের
আর হে তোমার আছে চল্লিশ।
আমার আসল চল্লিশ, ষাট আর চল্লিশে কত?
একশো
একশো। হ্যাঁ, এই হেকমত বাইরে।
হিসাবটা আগে করে যে সাত একটা দিলে
হ্যাঁ, তাহলে একশো দিলে একবারে ক্লিয়ার আমার লগে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এই যে দিও দিও দেখি কাহে তো কার
হিসাব বরাবর।
না না না, একশো দিলে ক্লিয়ার না, আরও আছে।
চল্লিশ না আরো বেশি আছে। আগে কত বেশি থাকলে বেশি করবে।
আগে আমার কথা হলো পরিষ্কার কথা, পরিষ্কার কথা।
হ্যাঁ হ্যাঁ,
আগের দলে তোমার হাঁসুর,
কত
হ্যাঁ,
আগের দলে হাঁসুর
পাঁচশো রবো, অসুবিধা না, পাঁচশো দিয়ে দেন।
এই যে সন্তু গরবান মনে আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমার কথা হলো এই টুকটাক আমি নেই, আমার শ্বশুর
এই জন্টুর গরবান্দার এই এখন পর্যন্ত বাকি রাখছে গরবান্দার বৈশাখ মাসের।
আমার মনে হয় যে ওই বাড়িতে শীতল মিতল রাখছেন।
হ্যাঁ
আমরা কথা আছে
না না, এটা আপনার এটা এই তিনটার ব্যবসা না
মানে বিষয়টা হলো ওই বাড়িতে যখন কাজ করি তখন ওই যে ওনারা বাজার টাজার করে রাখছে, ওই যে খাওয়া লাগে। তো ঠিক আছে, হেকমত ভাই দিচ্ছে, যে আজকে প্রকাশ করলেন ভালো হয়েছে।
খাইতে খাইতে
পাঁচশো দেবো না? আর আজকে কত?
হাজার একশো।
একশো, ছয়শো। এই ফুলদা এটা ক্লিয়ার করে দেন। এগুলা কোনো সময় করবেন না। ভালোবাসা আছে, এমনি আছে, ব্যবসায়ের সাথে কোনো ভালোবাসা না। ব্যবসা হলো পবিত্র জিনিস, বুঝলেন না?
তুমি কোয়া না তুমি
পাইবা না পশুর লাগে কি এটা
পরশু দেন গা।
তুমি কোয়া না কথাটা পারো, তুমি আলাদা কইরা
না ভাই, না ভাই, আমি আমি শুনেন, আমার মনে সবচেয়ে কথা হলো যত যাই কন এই ব্যবসা, এটা হলো আপনার রুটি পুঁজি, এটা সবসময় শ্রদ্ধা ভালোবাসা দিবেন।
তোমার দিয়ে আমার অন্য একটা
আমার সাথে সম্পর্ক এমনি আছে, কিন্তু ভাই ব্যবসার ক্ষেত্রে না। কারণ হলো এই যে এই এই যে ঘুরা ঘুরা পাড়া দিয়া এই যে বন্যার মধ্যে দেখেন না কি অবস্থার মধ্যে আইছেন, এর উপরেই তো। তাইলে অনেক মনে করেন ওই বাড়িতে রাখছিল, ঠিক আছে আমার কথা কইছে, কিন্তু তাই বলে আমার কল লাগবো ভাই যে ভাই এরা এই জিনিসটা রাখছে, হিসাব ক্লিয়ার থাকা ভালো।
না, এটা তো মনে তুমি চেক তো নিও
না মনে আমার কিছু না, কিন্তু আমার কাছে কইবেন যে ভাই এই যে রাখছে, ওইটা কিছু না। যারা আপনার এই যে দূর দূরান্ত থেকে দেয়, এই যে জল কাদা বৃষ্টি অপেক্ষা করেও যায়, যাই কি লেগে জানেন, আপনি যে কষ্টে আছেন ওই কষ্টটাকে একটু ই করার লিগা। এই যে দেখেন আপনাকে কাজ করছি, আমার এমন একটা ফুটফুটে মেয়ে দিছে মায়া, এটা আমি জীবনও কল্পনা করাই নাই। অনেক সুন্দর একটা মেয়ে দিছে, এটা কি টাকা দিয়ে কিনা পাওয়া যাবো? সব বরকত, ঠিক আছে, সব বরকত।
লাখ কোটি কোটি টাকা দিয়ে হইতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে একশো হইলো পাঁচশো হইলে এক হাজার।
<laughs>
এই যারা দিব যারা দিব সব বিজাই দেবে।
এই সর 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 সর। পাইছেন ভাই?
হ্যাঁ পাইছি।
আচ্ছা, এই কাজ কোনো সময় করবেন না, ঠিক আছে? তাহলে আমি এইটা একটা ঋণ থাকবো আপনার কাছে।
আপনারা একশো দিয়ে আলবো এক হাজার দিয়ে আলবো, এটা হলো আলাদা হিসাব। আপনার ব্যবসার হিসাব সবসময় ঠিক রাখবেন।
হ্যাঁ, আপনার পাঁচশো এক হাজার আমি খুশি হয়ে দেয়, এটা বিষয় আলাদা। ব্যবসায়ী হিসাব ব্যবসায়ী, মানে এইটার দেয়া কইবেন, কয়ার সাহস পাইবেন না, এটা তো ভুল কথা।
হুম, আমি এই বারবার না করলে তো আপনি জীবনে বললেন না।
হ্যাঁ, যে ফুলদা খুঁজে খুঁজে কইবেন, সে দেখে এসে বেড়াইছে।
এটা কি উদাহরণ নাকি? এই যে গিয়ে বইয়ে থাকবো বা দিন ভরায় না গাড়ো লাগাই হানি গেছে। আর
আচ্ছা।
বাবা তো রাইগা রই গাইল এখন।
এমতে কয় আর এমতে চলে, এমতে চলে কি করলাম যায়।
বাবার বিষয়টা বলি, আজকে আমগো নিফারে সেলাই কাটবার নিয়ে গেছাল কলমা কান্দা। এখন এই মুহূর্তে মানে বেলা বারোটা না করা ওরা আইলো কটায়?
আমি তো আমি না যেখানে কইলে যায় না কইলে যায় না
বারোটা একটা বাজে।
হ্যাঁ, বারোটা একটার দিকে আর কি আইবো। বাবারে কইছে থাকবার নিগে, হে হেকমত বাইকো যে গার্ড আছে না, ওই গার্ডে গেছিলেন?
সবের খানিতে আমি বীজের খানি থেকে গেছি। আমি কি আর থেকে মানুষের বাড়ি গিয়ে বই থাকবো আপনার
আসছিলেন কোন গার্ডে?
এই সবের খানি কি
হ্যাঁ,
কইছে এনে থাকতে হবে পশ্চিম পাড়ায় না।
মানে পশ্চিম পাড়া, মানে পশ্চিম পাড়া তো বলতে বহুত পাড়া আছে।
হ্যাঁ,
বহুত বাড়ি আছে
হ্যাঁ, তো যদি কইতো ওই যে দোকানের মোড়টা ওনে আসছিলেন, তো ওনে যদি থাকে তাহলে অটো ওনে না বিরিয়া এ পড়ছে ইয়ে এই বরকাবন স্কুলে নাইছে।
এনে গেছি তো কইলে আমার হেন ধরনের কথা আর কি কইছে, কয় তাড়াতাড়ি যাও।
কেরা কইসাল? আখি কইছে।
হ্যাঁ
বিচার আমি করা করতাছি, আহেন।
আন্টি কি জানো?
হ্যাঁ,
আন্টি কইছে ইহা পশ্চিম পাড়া আইছে নাকি আগ কইতা
পশ্চিম পাড়া দিতাম,
মানে আপনারে কইছে কি, মানে হেরা পশ্চিম পাড়া পর্যন্ত আইছে, তুমি আই গিয়া যাও,
পশ্চিম পাড়া।
এমনি
মানে এই দিক দিয়ে যান।
যে যেদিকে তুললে আছে এদিকে।
হ্যাঁ
এখন আপনি যা রয়েছেন সেই পশ্চিম পাড়া,
হ্যাঁ পশ্চিম পশ্চিম পাড়া দেখতাম
বেলা বাজে চারটা, এখন আইছেন সারাদিন রইদে পইরা বয়া থাকে। আপনারাও গেলেন, আপনি জনের পর্যন্ত গেলেন।
এনো আইব তো হিরা যাও লাগে রে, এনে তো আইলে হরে ডাক দিলে হার যায়, এনে যাওয়া লাগে তিন ঘন্টা আগে তাড়াতাড়ি না
হ্যাঁ, এর বুদ্ধি বেশি এটা। এই যে তাহলে এলা বুঝেন আপনার মেয়ার আমি তো খাই নাকি, এরকম বুদ্ধি নিয়ে কেমনে চলুম কন?
তাড়াতাড়ি যাও পশ্চিম পাড়া। এনে এনো হিরা।
যাওয়া লাগে না, এনে হিরে যাওয়া লাগে, আইলে আর এদিকে নমাইল দূরে না।
অনেক ঘটনা হয়েছে, আপনি শুনতে ভুল করছেন বাবা।
না কইতে হচ্ছে পারা যেত
পশ্চিম পাড়া যাইতে কইছে, হ্যাঁ কইছে পশ্চিম পাড়া পর্যন্ত আইছে।
না, না পশ্চিম পাড়া আইলে তো হেন যাওয়া লাগে রে, আইলে হয় এত কি আনলি হয়।
যান ঘরে যায় একটু বকাবাজি করেন গা, যে কি
হ্যাঁ হ্যাঁ কইতে পশ্চিম পাড়া যেত।
ওই যে এই তুমি আবার কই ক্যামেরা ধরি, ক্যামেরা ধরি। বাপ আজকে
আগে
আজকে বাপ মেয়ের বাপ মেয়ের যুদ্ধ চলবো।
হ্যাঁ কইতে পশ্চিম পাড়া, কইতে পশ্চিম পাড়া যেত না উলিয়া।
পালাও কে, পালাও কে? হ্যাঁ
এটা গপ আর এটা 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 গপ না।
গাদার মতো গিয়ে পশ্চিম পাড়া চোদ্দ ঘন্টা আমি কইছি তোমার পশ্চিম পাড়া যাবার কথা বুঝাই রাও নাই রাও।
হ্যাঁ হ্যাঁ তা কইতে না কেন দেখা যায়, ডাক দিলে দেখা যায়, বাহান থেকে শোনা যায়।
না এন গনে এনে ডাক দিল তো এন গনে বার যায়।
ও শোনা যায়, স্কুল করে তো হরায়, আমরা বাড়ি থেকে শোনা যায়।
এখান থেকে উঠছে তুমি হেন হেন জায়গা হারে।
আরে আকি কইছে পশ্চিম পাড়া পর্যন্ত আইছে।
ও কইছে যে হতে পারে।
আমি কইছি পশ্চিম পাড়া যাবার
হ্যাঁ নাহলে আমি যাই খেলে আমার খিটিয়া লাগবে আর আমার জায়গা বাইরে গেছে।
হ্যাঁ বাবার কি কইছে পশ্চিম পাড়া পর্যন্ত আইছে,
না, ভুলটা কইছে যে তুই বাবারে কো যে পশ্চিম পাড়া লাগাত আমরা আছি, তো না হলে না জানা কথা। আমি যে হ্যাঁ জানার কথা আছে, তো তুমি যাও গা, না না হলে গিয়া।
বাবা যে গেছে এই পশ্চিম পাড়া।
তা আমি কি কইছি না পশ্চিম পাড়া?
আমি আমি কইছি আগে, আমি কইছি পশ্চিম পাড়া গেছে,
আমি কি কইছি পশ্চিম পাড়া? পশ্চিম পাড়া যাইতে রে ইয়ান থেকে অটো দিয়ে উঠতে গেছে, এন ইয়া লামবো
হ্যাঁ এই হেই বেচারা হে সাড়ে বারোটার সময় যে চারটা বাজে রৌদ্রে বন্ধ বইরা বইরা থাকছে।
পশ্চিম পাড়া গিয়ে।
তো তিন ঘন্টা পারা আমি আধা ঘন্টা দেখলাম তো।
তাহলে জিনিসটা তুমি একটু বুঝিয়া দেবে না,
হ্যাঁ আমি আর কিতা বুঝাইতাম আসানক যত এনে বুঝানির কিতা আছে? আমি কি কইছি পশ্চিম পাড়া যাওয়ার কথা?
তা তুমি না করলো পশ্চিম পাড়া পর্যন্ত আইছে,
আইসে হেন কি নাউলিয়া জানার কথা কইছি না?
এইটাই তো বাচ্চে ভুল।
আমি আই কইছি আগে পশ্চিম পাড়া গেছে।
আঙ্গো মা কি কোনো বুদ্ধি দিছে? এটা মানে মার বুদ্ধি নিশ্চিত যে তোর বাপের পশ্চিম পাড়া পর্যন্ত এবার ক আমরা রুমকি যাম না এন থেকে নাও নিয়ে যামনি, এইটাই তাই না? আসল কথা বের করতেছি। আইতেছি
আর একবার বাবা ওষুধ দিয়া তৈয়া ব্যাগের মধ্যে অনেক কিরাম
বাবা শোনেন, ইয়া বিচার করবা গেলে বুঝছেন দুইজনে জরিমানা খান রাখবো। বিষয়টা হলো আপনারে কইছে যে হেরা পশ্চিম পাড়া পর্যন্ত হ্যাঁ পড়ছে,
এইটা কইছে না, কইছে পশ্চিম পাড়া যাইতে না উলিয়া।
ওই যে ওই যে কয় এটা কইছে না,
না এটা কইলে তাহলে আমি আমি যাই কে হেন না উলিয়া।
মানে আপনারে কইছে পশ্চিম পাড়া পর্যন্ত আইছে, তুমি যাও।
না এনে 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 আইলে হ্যাঁ আইলে আইলে ডাক দিলে শোনা যায়। এখানে গিয়া তিন ঘন্টা আগে বয়ে থাকা লাগে।
চারটা ঘন্টা রইতে বইরা বয়ে আসছিলেন, হাই রে ভগবান। এটা হলো আসলে হুনার বল আর কি কম। মানে এই মুরে আমার বই, এই মুরে আপনার মেয়া, বিচার কার করবো কন? আমার তো কোনো পথ নাই।
এটা আমার তাড়াতাড়ি হাঁটানি লাগে রে, পশ্চিম পাড়া যাইতে।
মানে মা কইছে যে তোর বাপেরে পাঠিয়ে দে পশ্চিম পাড়া, ওই মার বুদ্ধিতে।
এন তো ডাক দিলে শোনা যায়, এন থেকে ডাক দিলে শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ, এনতে কাছে শোনা তো যাইতই।
এটা দূরা না?
আরে দিদি গো কি ভুল করছে দেখেন, ওই যে
এটা কইছে না রে, পশ্চিম পাড়া যাইতে না না সামনে কইছে
ভুল কারে কয় দেখছেন,
তাড়াতাড়ি যাও।
রাগ উঠছে।
এনে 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 তো হার হলে হিরা আগে যাওয়া লাগে না, আগে গিয়ে বসে যাওয়া লাগে না, তিন ঘন্টা আগে তাড়াতাড়ি যাওয়া লাগে।
ওই যে কয়নারা কথা আছে না, সিলে কান নিল, যা সিলের পিছে দৌড়া, হে অবস্থা হয়েছে এখন।
এটা খাওয়া লাগে রে, পশ্চিম পাড়া পশ্চিম পাড়া না আইলে আইলি যাইলে।
আরে আখি কইছে কি যে বাবা ওরা পশ্চিম পাড়া পর্যন্ত পড়ছে, তাহলে তুমি যাও, তাহলে যা একটু আগে বসে থাকো গা। মানে আপনারা কইছে এই জায়গায় যায় যায় সেটা পশ্চিম পাড়া, এর কোনো অর্থ হইলো? আপনি কোনোভাবে একটু মারে দোষী ফালি আরেন না খেয়ে, তাহলে তো চালি আরে আখিরে বলে এই দোষটা যদি ইস আজকে মার ঘাড়ে পড়তো গো, ইস নাটকটা পুরা জমতো,
বাড়ি তুলে।
বাড়ি ঘরে মাথা রইতাম।